নমস্কার আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়ার ছবি কাব্যগ্রন্থের কবিতা গৌর বর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্মতাহার হয়েছিল সেই যে বছর গুরু মশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে না কয় লেগে মেগে বলে বদর নাম দিনু মকল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের দেখি সবাই তাকে সকলকে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহিত বক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা কানে কানে গুরুমশাই গল দিয়েছেন বুঝিস নে তার মানে রাখাল বলে কখনো না মা যে আমায় বলে শোনা সেটা তো গল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চল গেল তাকে পুকুর পাড়ির কাছে বেড়ার পরে লতাই যে থা মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার যে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গল ফুলেছে গাছে মা কাল আমি বলে রাখাল হাত তুলে নাচে দোয়াৎকলম নিয়ে ছুটে খেলতে না খেচায় লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখি ছেলের কন্দই মেঝের পরে ঝুকে পড়ে খাতার পাতা লাইন টেনে দিচ্ছে শুধু মাকাল চন্দ্র রায় নমস্কার ধন্যবাদ রচিতা মন্ডলকে আমরা এবার লিখে নেব